Hey guys, আসসালামু আলাইকুম। ইতালি থেকে Sheikh Neloy বলছি, welcome to another new vlog. এই যে চিত্রটা দেখতে পাইতেছেন, এটা হয়েছে ইতালির রাজধানী রোমের চিত্র। আমরা আজকে গেছিলাম ইতালির রাজধানী রোমে, যে বাংলাদেশ এম্বাসি আছে ওই এম্বাসিতে কিছু কাজের লেগে। সো কাজ কমপ্লিট করার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা মেট্রোতে করে গেছিলাম বাংলাদেশ এম্বাসিতে, যেটা ইতালিতে অবস্থিত। এম্বাসির কাজ শেষ করে যখন আমরা মেট্রোতে চড়তে যাই, ওই মুহূর্তে দেখি মেট্রো বন্ধ। এর কারণ হইতে আছে আজকে ইতালিতে ধর্মঘট চলতে আছে। তো ধর্মঘট যে চলতে আছে, আর কোনো কিছু বন্ধ দেখি না, বন্ধ দেখি খালি মেট্রোটা, যেটা চড়ে আমাদেরকে বাস স্টেশনে যাইতে হইবে, অর্থাৎ ত্রিবর্তিনা স্টেশনে যাইতে হইবে এবং ত্রিবর্তিনা স্টেশন থেকে বাস ছাড়বে তিনটায়, এরপরে আমরা বাসায় যাইতে পারবো। তো ত্রিবর্তিনা স্টেশনে যাওয়ার লেগে আমাদেরকে এই জায়গায় দিয়ে বাসে চড়তে হইবে, এরপরে যাইতে হইবে তেরমিনি স্টেশনে, ওইখান থেকে আরেকটা বাসে চড়ে আমাদের যাইতে হইবে ত্রিবর্তিনা স্টেশন। আমরা অনেক সময় রাস্তার পাশে খাড়াই রয়েছি, রাস্তা পারাপার হমু এই অপেক্ষায়। হ্যাঁ, মনে হয় কয়েক ঘন্টা হয়েছে খাড়াই রয়েছি, সিগন্যাল পরেই না পরেই না পরেই না। অবশেষে দেখলাম যে সবুজ বাতিটা জ্বলিয়ে উঠছে। এরপরে আমরা আস্তে আস্তে রাস্তা পার হইতে আসি। ওরে বাইরে ভাই, এত পরিমাণে গাড়ি ঘোড়া চলে যেটা আসলে অবিশ্বাস্য বলা যায়। মানে আপনি যে রাস্তাটার একটু ফাঁকা দেখবেন, এরকম কোনো দৃশ্য আমার মনে হয় না ইতালির রাজধানী রোমে দেখা সম্ভব। আমাদেরকে এখন হাতের বাম সাইডে যাইতে হইবে, এরপরে বাসের জন্য অপেক্ষা করতে হইবে। জানি না কোন সময় আসলে বাস আসে। একজন লোক এই জায়গায় বয়ে রয়েছে প্রায় তিন চার ঘন্টা আগে, এখন পর্যন্ত নাকি এই বাস আয় না, যেই বাসে করে আমরা তেরমিনি শহরে যাবো। কতক্ষণ যে জায়গায় বয়ে থাকা লাগে নিজেও জানি না। এরকম কোনো ধরনের ঘটনা আগে পরে আমাদের সাথে আসলে ঘটে নাই, যেটা সত্য কথা। আগে আমরা আইতাম, আমাদের আমরা যেই বাসে করে বাসার তো আইতাম, ওই বাসে তো নামার পরে মেট্রোতে চড়ে ডাইরেক্ট বাংলাদেশ এম্বাসি পর্যন্ত আইয়া পড়তাম। এরপরে যখন এম্বাসির কাছে আসে তো মেট্রোতে চড়ে ঠিক আগের লাইন ধরে আমরা যাইতাম গিয়া। কিন্তু আজকের ঘটনাটা একদম অন্যরকম। আজকে আমরা কিছুই করতে পারি নাই, কিছুই দেখতে পারি নাই। আমাদের আজকে আশা ছিল আমরা ক্লোজিয়াম দেখবো, আমরা তেরমিনি শহরে নামা বাংলা হোটেলে খাবো, রেস্টুরেন্টে খাবো, ইন্ডিয়ান খাবার আছে ওইগুলো খাবো। কিন্তু আজকে আমরা কিছুই করতে পারি নাই। এর কারণ হইতে আছে মেট্রো বন্ধ। মেট্রোতে যাইতে তেরমিনি শহরে লাগে দুই থেকে তিন মিনিট, আর এই বাসে করিয়া তেরমিনি শহরে যাইতে আমাদের সময় লাগছিল প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো বাসে বইয়ে থাকা লাগছিল। কারণ রোমের এই মাটিতে বা রোমের এই রাস্তায় গাড়ি যে টান উঠাইবে পঞ্চাশ ষাট সত্তরে এমনও হয় না সম্ভব না। রোমের মাটিতে অনেক উচ্চ গতিতে গাড়ি চলে অন্য রাস্তাগুলোর তুলনায়, এটা আমি দেখলাম। আমরা যেই শহরে থাকি ওই শহরে সর্বোচ্চ গতি পঞ্চাশ থাকলেও এই রোমের এই রাস্তায় আমার মনে হয় পঞ্চাশের চাইতেও ডাবল গতিতে গাড়ি চলে। কিন্তু বাস যেগুলো ডাবল বাস বা যেই বাসগুলো এক দুই মিনিট পর পর কাট দেয়, ওরা আসলে সর্বোচ্চ গতি থাকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। সো এক জায়গার তো অন্য জায়গায় যাইতে অনেক সময় লাগে, যেটা আমাকে লাই করছিল আজকে। এই যে বাস আইছিল এই জায়গা, এই বাসে ওঠার পরে আমাকে অনেক সময় লাগছিল পরবর্তী একটা শহরে যাইতে, যেই শহরে মনে হয় একটা গাড়ি নিয়ে যাইতে পাঁচ থেকে সাত মিনিটের বেশি সময় লাগে না, সেই জায়গায় আমাদের অনেক সময় লাগিয়ে গেছে বা কয়েক ঘন্টা লাগিয়ে গেছে। যাই হোক, যেহেতু এটা লোকাল বাস, কিছুক্ষণ পর পর স্টেশনে গার্ড দেয় বা মানুষ ওঠে মানুষ নামে, এই কারণে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক বলা যায়। যারা যারা আসলে ব্যস্ত শহর পছন্দ করেন ইতালির মাটিতে, তাদের জন্য আমি বলবো যে রোমটাই আপনি বাছিয়ে লইতে পারেন, বা রোমে থাকলে আপনার জন্য অনেক ভালো হবে। এই জায়গা শত শত গাড়ি দেখতে পারবেন, মানে এত পরিমাণেই গাড়ি যে রাস্তার মধ্যে যদি নামেন, হ্যাঁ চারিপাশে গাড়ির চাপার চোটে আমি রাস্তার মধ্যে শেষ হয়ে যাবেন। আর যদি গাড়ি ঘোড়া পছন্দ না হয়, যে এত পরিমাণে গাড়ি ঘোড়া ভালো লাগে না, তাহলে রোম থেকে বাইরে যেতে হবে, ছোটো একটা শহরে যেতে হবে, খুব সুন্দর একটা পরিবেশে যাইতে হবে। রোমের পরিবেশ যে খারাপ আমি কমো না, রোমটা আমার কাছে অনেক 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 বেশি পছন্দের, কিন্তু অতিরিক্ত পরিমাণে গাড়ি ঘোড়া চলে, অনেক উচ্চ গতিতে গাড়ি চলে, রাস্তা পার হওয়ার লেগে অনেক সময় রাস্তার মধ্যে দাঁড়াই থাকা লাগে। তবে দুই থেকে আড়াই বছর পর আজকে রোমে আইলাম, দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর রোমের যে পরিবেশ, এর কথা যদি কইতে যাই, এমন হয় ভিডিও কয়েক ঘন্টা রয়ে যাবে, কারণ রাস্তার মধ্যেই মনে চায় যে এ বালিশ তোষক লাইছে রাস্তার মধ্যে ঘুমাই থাকি, এত সুন্দর পরিষ্কারভাবে ওরা আসলে রাস্তাঘাটগুলো রাখে। কোনো একটা দেশের রাজধানী হইলে এরকম রাজধানী হওয়া উচিত, যেই রাজধানীর মধ্যে আসলে কোনো ধরনের শব্দ নাই, কোনো ধরনের হরণ নাই, কারো চিল্লাচিল্লি নাই, রাস্তার নিয়ম অনুযায়ী সবাই গাড়ি চালায়, সবাই সিগন্যাল মেনে চলে। আর আমার দেশে নামলে আমি আমার দেশ ছোটো করতে যাচ্ছি না, বাস্তব ঘটনাটা যদি একটু তুলে ধরি তাইলে আসলে ভালো বোঝা যাবে। রাস্তার মধ্যে কিছু কিছু বাস দেখা যায় যে এই বাসের পিছনের দ্বার খুললে পড়িয়ে যায় বা সামনের দ্বার খুললে পড়িয়ে যায়, গ্লাস থাকে ভাঙা, গাড়ির থাকে না রং, ওর লাগে ও লাগাই দেয়, ওর পিছনে উডুক হয়ে দেয়, ওর জানলাও ভাঙে, ওর আয়নাও ভাঙে ফেলে, বিভিন্ন রকমের কাহিনী। রাস্তার মধ্যে দিয়ে শত শত মানুষ পার হয় আমাদের দেশে, কিন্তু কোনো মানুষ রাস্তার মধ্যে যখন একটা মানুষ পার হয় কোনো গাড়ি থামায় না, চারিদিকের গাড়ি চলতে থাকে, তারপরে একজন মানুষ রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এরপরে সে রাস্তা পার হয়। যে জিনিসটা ইউরোপের রাস্তায় আমি আমার জীবনে এখন পর্যন্ত দেখিনি। যত মানুষটা দেখছি রাস্তা পার হইতে, যদি ইমার্জেন্সি রাস্তা পার হওয়া লাগে দূর থেকে একটু হাতটা উড়াইবেন, চারপাশে গাড়িগুলো অটোমেটিক থেমে যাবে, কোনো ধরনের সমস্যা এরা করবে না যে কী লিগে আপনি রাস্তার মধ্যে নামছেন, ইমার্জেন্সি মানুষের থাকতেই পারে। তবে আগে হয়তো যদি সিগন্যাল দেন তাহলে আসলে গাড়ি চালকদের জন্য অনেক বেশি সুবিধা হয়। আর যদি হুট করে রাস্তার মধ্যে নামিয়ে যান, ইউরোপের দেশের কথা কইতেছি, পিছন তো নাই কিন্তু আরেকটা লাগাই দেবে। দয়া করে যারা আসলে রাস্তা পারাইবেন একটু রাস্তার নিয়ম কানুনগুলো দেখে সুন্দরভাবে পারাইবেন। ইতালিতে অনেক নেশা করা আছে, অনেক মাল খোরা আছে, অনেক দুষ্ট পানি খাওয়ানি মানুষ আছে, হুটহাট রাস্তার মধ্যে নামিয়ে যায়, এরপরে যে ব্রেক করে ওই লোকটার বিপদের সম্মুখীন হইতে হয়, পিছন তো নাই ধাপ করে এটা লাগাই। ভিডিও আর বড় করবো না, এই ছিল আমার আজকের ভ্লগ, দেখাবে পরবর্তী ভ্লগে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন।